কোন শহরকে ভারতের অরেঞ্জ সিটি বলা হয়? সঠিক উত্তর নাগপুর। ভারতের কোন রাজ্যকে কয়লার ভাণ্ডার বলা হয়? এর উত্তর ঝাড়খণ্ড। ভারতের প্রথম কোন শহরে কম্পিউটার ব্যবহার করা হয়েছিল? উত্তর কলকাতা। উৎসবের শহর কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর মাদুরাই। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সব থেকে বেশি বিদ্যালয় কোন দেশে আছে? এর উত্তর হবে ভারত। কোন জিনিস রোদে শুকোয় না কিন্তু ছাওয়াতে শুকিয়ে যায়? সঠিক উত্তর হবে আমাদের শরীরের ঘাম রোদে শুকোয় না কিন্তু ছাওয়াতে এলে শুকিয়ে যায়। বলুন তো, ক্রিকেট কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তর হবে ইংল্যান্ড। কি বছরে একবার আর রবিবারে দুবার আসে? উত্তরটা হবে ব আর র অক্ষরটা। এ দুটি অক্ষর বছর লিখতে গেলে আসে একবার করে আর রবিবার লিখতে গেলে আসে দুবার করে। বিশ্বের সবচেয়ে উচ্চতম পর্বত কোনটি? উত্তর মাউন্ট এভারেস্ট। কে মুখ ছাড়াই ডাকতে পারে আর চোখ ছাড়াই কাঁদতে পারে? সঠিক উত্তর হবে মেঘ। এখানে মোট কতগুলো সংখ্যা আছে? এখানে মোট 6টি সংখ্যা আছে। সংখ্যাগুলো হলো 6, 8, 2, 9, 4, 1।